Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সাত সকালে শহরে অগ্নিকাণ্ড। নাখোদা মসজিদের কাছে গোবিন্দচন্দ্র ধর লেনে একটি কার্টন ও প্লাস্টিকের গোডাউনে বিধ্বংসী আগুন লাগে। ভোর পাঁচটা নাগাদ স্থানীয় বাসিন্দারা এই গোডাউনের ভেতর থেকে প্রথমে ধোঁয়া বেরোতে লক্ষ্য করে। পরবর্তীতে অতি দ্রুত ভয়ঙ্কর আগুনে গ্রাস করে নেয় পুরো গোডাউনটি। আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন দমকল মন্ত্রী সুজিত বসু ও রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। পরবর্তী সময় দমকলকে খবর দিলে দমকলের দশটি ইঞ্জিন ঘটনাস্থলে আগুন নেভানোর কাজে আসে। তবে অত্যন্ত ঘনবসতিপূর্ণ এলাকা হওয়ায় এবং জলের উৎস না থাকায় যথেষ্ট বেগ পেতে হয় দমকল কর্মীদের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে গিয়েছিলেন বিজেপি প্রার্থী তাপস রায়, তার সঙ্গে ছিলেন মীনা দেবী পুরোহিত। তারা ঘটনাস্থলে যেতেই বিক্ষোভ দেখাতে থাকেন তৃণমূল কংগ্রেস কর্মীরা। রীতিমতো হাতাহাতি শুরু হয়ে যায়। কোনো রকমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। এই নিয়ে গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। তাপস রায় অভিযোগ করেছেন, সুজিত বসুর অনুগামীরাই হামলা চালিয়েছে। বিজেপি কর্মীর ওপরে হামলার ঘটনায় অবিলম্বে তৃণমূল কাউন্সিলরের গ্রেপ্তারের দাবি করেছেন তাপস রায়। তিনি অভিযোগ করেছেন, পরিকল্পনা করেই তার ওপর হামলা চালানো হয়েছে। উত্তর কলকাতার বিজেপি প্রার্থী আগে তৃণমূল কংগ্রেসেই ছিলেন। লোকসভা ভোটের আগে তিনি বিজেপিতে যোগ দেন। বরানগর কেন্দ্রের বিধায়ক ছিলেন তিনি। সেখান থেকে তিনি বিজেপিতে যোগ দেন।
যাবে, তুমি গিয়ে ইয়ে করবে। ঠিক আছে। না না, এরা হচ্ছে কি, এদের একটা ইনভলভমেন্ট আছে। এই আগুন টাগুন যে লাগে এর পেছনে সঠিকভাবে তো না পুলিশ না ফায়ার ব্রিগেড, তারা তো ঠিক ঠিকভাবে পদক্ষেপ তো নেয় না। এটা তো ঘটনা। তো সুতরাং যা হওয়ার সেটা হচ্ছে। এখানকার কাউন্সিলর, এমএলএ, এমপি, তাদের তো জবাব দিতে হবে। আচ্ছা, এই এই যে আগের বিজেপি কাউন্সিলরের পরে গত দু বছর তিনি কে কাউন্সিলর? গত দু বছর কাউন্সিলরটা কে? গত দু বছর তো বিজেপির কাউন্সিলর নয়। তিনি কি করছিলেন দু বছর, মানে চব্বিশ মাস কি করছিলেন?
না না, ওটা কোনো ব্যাপার না। ওদের একটা কথা বলি, ওদের মাথা গেছে বারোটা বেজে খারাপ হয়ে, তো ওরা নিজেদেরকে বুঝতে পারছে যে ওদের ভবিষ্যৎটা কি, পরিণতিটা কি। এই ভবিষ্যৎ পরিণতির কথা ভেবে এরা তো ছোটখাটো সব কাউন্সিলর বা নিচের নেতা, এদের ওপরতলা পর্যন্ত একই অবস্থা।
পিছনে ছবিটা যেটা দেখা যাচ্ছে,
এফআইআর করে দাও। আরে না, শোন না, যা বলছিস, এফআইআর করে দাও, তারপরে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padma Shri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, design back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।